कुछ बातें हो चुकी हैं, कुछ बातें अभी हैं बाकी, बौछार एक पड़ी है, बरसातें अभी हैं बाकी। खुल के नाचने को बेकल मन का मयूरा है, हो खुल के नाचने को बेकल मन का मयूरा है। मिलन अभी आधा अधूरा है, मिलन अभी आधा अधूरा।
আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে এইবার হচ্ছে বিয়েতে আসলে কি কি দিয়েছে, তো সেটাই আপনার সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে বিয়ের লাগেজটা এখন হচ্ছে খোলা শুরু করছে। তো আমার ভাই হচ্ছে একটা একটা করে সব জিনিস সবাইকে আমাদেরকে দেখাবে। তো আমরা এখানে অনেকজন মিলে বসেছিলাম বিয়ের লাগেজ অ্যাকচুয়ালি কী কী দেওয়া ছিল সেগুলো দেখার জন্য। আর এটা কিন্তু দেখতে অনেক বেশি আমরা এক্সাইটেড ছিলাম যে অ্যাকচুয়ালি কী কী দেওয়া হয়েছে। তো এখানে ফার্স্টে হচ্ছে এখানে একটা মানে বউয়ের জন্য পার্স দেওয়া হয়েছে। আর পার্সটা সত্যি কথা বলতে আমাদের সবারই অনেক বেশি পছন্দ হয়েছে। তারপরে এখানে হচ্ছে টুকটাক কিছু কসমেটিক্স ছিল এই ব্যাগে। তো এখানে হচ্ছে মানে বউয়ের জন্য চুড়ি, তারপরে হচ্ছে ফাউন্ডেশন আর যা যা লাগে তো সেগুলো। তো চুড়িটা হচ্ছে মানে শাড়ির সাথে ম্যাচিং করে অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে আর আমাদের সবারই অনেক বেশি পছন্দ হয়েছে। তারপরে এখানে হচ্ছে মানে প্রয়োজনীয় যে কসমেটিক্সগুলো যেগুলো আমাদের <laughs> মানে প্রতিদিনই লাগে তো সেগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছিল।
আর
হচ্ছে ছেলের সাথে ছেলের বোনও গেছিলো, তো সেই জন্য আসলে বাজারগুলো মানে একদম মানে মেয়েদের আসলে কোন কোন জিনিস লাগে বা কতটা প্রয়োজনীয় জিনিস মানে লাগে, তো সব কিছুই হচ্ছে A to Z আসলে অ্যাকচুয়ালি দেওয়া হয়েছিল। তো আমরা হচ্ছে এখানে সবাই মিলে ওই সেই কসমেটিক্সগুলোই দেখছিলাম। আর হচ্ছে যে একটা মালা সেট দেওয়া হয়েছিল, তো ওইটা হচ্ছে আমি দেখছিলাম। আর এই মালা সেটটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ হয়েছে আর অনেক বেশি ইউনিক ছিল, তো এই কারণে অনেক বেশি ভালো লাগছিল। তো তারপরে যাই হোক, এখানে হচ্ছে এখন শাড়ি দেখানো হবে, মানে হচ্ছে মানে বিয়ের শাড়ির সাথে যে আরেকটা শাড়ি দেওয়া হয় তো সেই শাড়িটাই হচ্ছে দেখছিলাম। আর একটা কথা বলে দিই, বিয়েটা কিন্তু একদমই ঘরোয়াভাবে হচ্ছে আর একদমই কোনো প্রিপারেশন ছাড়াই হঠাৎ করেই হচ্ছে, যার কারণে মানে বিয়েতে এই যা যা মানে যতটুকু দেওয়া টুকটাক প্রয়োজন শুধু ততটুকুই দেওয়া হয়েছে। আর বাকি যে অনুষ্ঠানটা মানে মানে পরে করার প্ল্যানিং সবাই করছে, তো তখন হচ্ছে ফুলফিলভাবে সব কিছু আসলে দেওয়া হবে। তো যাই হোক, আর এখানে হচ্ছে মানে বিয়ের যে মেন শাড়ি, I mean বিয়ের যে শাড়িটা, তো সেটা হচ্ছে দেখছিলাম। আর শাড়ি কেনার সময় ভিডিও কল করে আসলে দেখানো হচ্ছিলো যে কোন শাড়িটা ওর বেশি পছন্দ হবে, তো ওর পছন্দ অনুযায়ী এই শাড়িটা নেওয়া হয়েছিল। যেহেতু বিয়েটা একদমই সিম্পলভাবে হচ্ছে, তো শাড়িটাও খুব বেশি গর্জিয়াস না করে সিম্পলের মধ্যে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ওড়নাটা দিয়ে মাশাআল্লাহ ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। আর ও হচ্ছে এখানে ট্রায়াল দিচ্ছিল যে আগামীকাল ওকে আসলে কেমন লাগবে। তো যাই হোক, মাশাআল্লাহ আমার বোনটাকে অনেক বেশি প্রিটি লাগছিল, আগামীকাল নিশ্চয়ই অনেক বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, তো এখানে হচ্ছে এখন স্যান্ডেল দেখার পালা, I mean জুতা দেখার পালা। তো এখানে হচ্ছে জুতা দেওয়া হয়েছে। জুতাগুলো আমি হচ্ছে ওকে বলছিলাম যে হচ্ছে পায়ে পরে দেখ আসলে ঠিক হয়েছে কি না, তো আসলে একদম পারফেক্ট হয়েছে, বড়ও না ছোটও না। তো যাই হোক, এই তো এখন সব কিছু মানে দেখা হয়ে গেছে। আর আমি ওই যে বললাম যেহেতু খুব সিম্পলভাবে হচ্ছে, আর সিম্পলের মধ্যে মানে যতটুকু মানে না দিলেই নয়, শুধুমাত্র সেই জিনিসগুলাই দেওয়া হয়েছে। তো এই হচ্ছে। আর একটা বিয়েতে অ্যাকচুয়ালি ছেলের থেকে মেয়েদেরই অনেক বেশি পাওয়া হয়, মেয়েরাই আসলে অনেক বেশি গিফট পায়। আবার কিন্তু আরেক দিক থেকে দেখলে দেখা যায় যে কষ্টটা কিন্তু মেয়েদেরই বেশি হয়, কারণ মেয়েদেরকেই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। কিছু করার নাই, এটাই যুগ যুগ ধরে হয়ে আসছে। তো যাই হোক, এটা ছিল আমার বোনের বিয়ের লাগেজ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এরপরে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পেজের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।